আল্লাহ পাক বলেন ওয়া মা খালাকตุল জিন্না ওয়াল ইনসা ইল্লা লি ইবাদুদ। بعد اعوذ بالله من الشیطان মা খালাকตุল জিন্না ওয়াল ইনসা ইল্লা লি ইবাদুদ। আপনাকে আমাকে প্রথম যে দায়িত্ব দিচ্ছেন সেটা হচ্ছে এই আমি মুসলিম আমি আমি নারী হই পুরুষ হই যুবক হই যুবতী হই যেই হই না আল্লাহ আমাকে বলছেন ওয়া মা খালাকตุল জিন্না ওয়াল ইনসা ইল্লা লি ইবাদুদ। দেখো আমি জিন আর মানব জাতিকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই দুনিয়া পাঠিয়েছি। আর কোনো কারণ নাই। এই যে পাক আমাদেরকে ষাট বছর সত্তর বছর আয়াত দিয়েছেন একটা কারণ একটা ইল্লা আবদন যাতে আমরা আল্লাহর ইবাদত করতে পারি আবার আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে শুধু তার ইবাদত করতেই আল্লাহ পাক এখানে একটা পরীক্ষায় ফেল করেছি হতাশ হয়ে আত্মহত্যা করতে পারেন নাই পাক এখানে একটা মেয়ের পিছনে ঘুরে জীবন নষ্ট করতে পারেন নাই পাক এখানে আমাদেরকে ধর্ষণের সেঞ্চুরি করতে পারেন নাই আল্লাহবাগ এখানে আমাদেরকে অন্যায়ভাবে অন্যের সম্পদ আত্মসাত করতে পাঠান নাই মাদকের যে ভয়াল খাবার চলছে এর মধ্যে নেশায় বুধ হয়ে যাওয়ার জন্য পাঠান কি পাঠিয়েছে পলিটিক্যাল মারামারি করতে আল্লাহ পাঠান নাই আমাদের সোশ্যাল ক্ষমতার দ্বন্দ্বে লিপ্ত হওয়ার জন্য পাঠান নাই মিলস ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরিজের নেশায় বুধ হয়ে পরকাল ভুলে যাওয়ার জন্য আল্লাহ এখানে পাঠানো আল্লাহবাগ একটা রিজনে পাঠিয়েছে অনলি একটা এবং এই দায়িত্বটা আল্লাহাক কিন্তু কড়াই ঘণ্টায় উসুল করে নেবেন আমাদের কাছে ভাববেন না আল্লাহবাক এই পুরো মহাবিশ্ব খেলার ছলে সৃষ্টি করেছেন এমন নয় আল্লাহবাক আমি এই মহাবিশ্বকে বলেন আমি শুধুমাত্র এবং শুধুমাত্র আমার এবার করার জন্যে মানুষের জিনদেরকে সৃষ্টি করেছে জিনকে আমরা দেখি না আমাদের সাথে জিনরা আছেন জিনের মধ্যে ভালো খারাপ আছে ঠিক যেমন মানুষের মধ্যে ভালো খারাপ আছে আর প্রত্যেকটা মানুষের সাথে একটা করে শয়তান জিন থাকে যে মানুষকে খারাপ কাজে প্রলুব্ধ করে যে নিজে খারাপ কাজ জোর করে করায় না সে শুধু প্রলুব্ধ করে সে সে বলে মাদকের মধ্যে শান্তি অস্পস্থা দেয় কাজটা বাস্তবায়ন করেন আপনি সে বলে যেটা এটা তো ছেলেমেয়ের ফ্রেন্ড বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড গার্লচার বন্ধুত্ব এটা এমন কিছু নয় যে করেন আপনি সে বোঝায় যে টাকা পয়সা আর্ন করতে হবে বাচ্চাকে সিকিউর করতে হবে সুতটা খান আপনি সে বুঝায় যে তুই তো একসময় চলে যাবি সন্তানদের জন্য কি রেখে গেলি তখন ঘুষটা খান আপনি সে বুঝায় যে অন্যের সম্পদ যদি আত্মসাতও করি শেষ বয়সে কাবা ঘরে গিয়ে হস করে নিব ব্যাস দ্যাটস অল আমার পুরো আমল নামা চকচকা হয়ে যাবে এভাবে শয়তান ওয়াসমাস দেয় কিন্তু কাজটা করি আমরা কোন কোন সময় আল্লাপা কোনো কোনো সময় শয়তান দাড়ি টুপি পাগড়ি যুগওয়ালা মানুষকেও নেক্সট স্রোতে ধোকা দেয় কোন স্রোতে এদেরকে বদস্রোতে ধোকা দেয় না নেক শ্রোতে ধোকা দেয় সে একটা কাজকে কল্যাণ মনে করে এমন কিছু করে যেটা শয়তান তার সামনে খুঁটিয়ে তোলে নেক হিসেবে কিন্তু আসলে একটা খারাপ উদ্দেশ্য দাড়ি টুপি বলা মানুষকে নেক স্রোতে শয়তান ধোকা দিয়ে কোনো কোনো সময় ভিতরে অহংকার জন্ম নিয়ে দেয় কোনো কোন সময় ডিগ্রি সার্টিফিকেটের কামান্ড নিয়ে আসে কোনো কোনো সময় নারী দিয়ে পদধষ্ট করে ফেলে আর কোন কোনো সময় অর্থের প্রলোভন দিয়ে পদভস্ত করে তো শয়তান কিন্তু কাউকে ছাড়ে না আমি মূল জায়গায় আসি প্রথম যে জিনিসটা এই বিশ্বটাকে ধ্বংস করছে এটা হলো বস্তুবাদিতা যেটা আমাদের এই সমাজের মধ্যে এখন রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে আমি বলছি বারবার স্ট্যাটাস অর্জন করতে কোনো সমস্যা নেই কিন্তু যদি এই স্ট্যাটাস আমাকে আমার পরকালীন গোল থেকে সরিয়ে দেয় তখনই সমস্যা কারণ মৌধ কাউকে ছাড়বে না কবরও কাউকে ছাড়বে কে আমাদের মাঠও কাউকে ছাড়বে না আর আল্লাহ পাকের সামনে আমাদের সবাইকে ইন্ডিভিজুয়ালি হিসেব দিতে হবে একজন একজন করে একজন একজন করে এমন নয় দশজন আসবে তারপর দশজন তারপর ন আবদুল্লাহ তুমি আসো আব্দুর রহমান তুমি আসো এই মোহাম্মদ তুমি আসো এই দাউদ তুমি আসো একজন একজন করে একজন একজন সো এই জিনিসটা যদি আমার মাথায় থাকে তাহলে আমি কিন্তু বস্তুবাদী হতে পারবো না আমি বলছি দুনিয়া আমার প্রয়োজন পাক কি বলেছেন এই দুনিয়া হচ্ছে সৃজনুল মুমিন নবীজি বলছেন আর দুনিয়া সৃজনুল মুমিন দুনিয়া মুমিনদের জন্য কারাগার কারাগার মানে যেখানে আমি স্বতন্ত্র স্বাধীন নই এখানে প্রশাসন অনেক ভাই বোন আছে তারা জানেন কারাগার কি জিনিস আর যারা দুই একবার যাওয়া আসা করেছে ওরা জানে কি জিনিস এখানে আপনার কোনো ব্যক্তি স্বাধীনতা নাই আপনি আপনার স্তেন করবেন শিশি যেতে পারবেন না আপনি পারমিশন নিতে হবে তারা নিয়ে যাবে তারপরে যেতে পারবেন তাও হ্যান্ডক্যাপ ক্যাপ দুনিয়া দুনিয়া সিজনুল মুমিন দুনিয়া মুমিনদের কারাগার এখানে আপনি খেতে পারবেন না খাবার আসবে তারপর খাবেন ঘুমাতে পারবেন না যখন ঘুমানোর আদেশ দিবে তখন ঘুমাতে পারবেন তাও কতক্ষণ ঘুমাবেন তাও ফিক্স করা মানে কারাগার মানে যেখানে আপনার ব্যক্তির স্বাধীনতা চলে না যেখানে আমি চলবো একটা সিস্টেমের আওতায় এখন নবীজি বলছেন দুনিয়াটাই হচ্ছে কারাগার আর এই দুনিয়ায় কেমন করে আমি প্রবৃত্তির দাসত্ব করতে পারি কেমন করে আমি আল্লাহকে ভুলে নামাজ বাদ দিতে পারি কেমন করে জাকাত সেই কবে ফরজ হয়েছে মিল যায় করেছি রোজাও রাখি না তারাবি আমি পড়তে পারি না কোরআন আমার সামনে মানুষ তেলাওয়াত করে কোরআন আমার ঘরে পড়ে আছে সেলফের উপরে ধুলাও আছে সেলফের উপরে কোরআন ধুলাওয়ালা ধুলা মাখা ধুলো মাখা কোরআন পড়ার তৌফিক হয় না নবীর হাদিসগুলো চর্চা করার তৌফিক হচ্ছে না ইসলামিক বৈপত্র বইপত্র পড়তে পারি না এই কারাগারের জীবনে বসি আমি একটা মেয়ের পিছনে দৌড়াচ্ছি মাদক খাচ্ছি জেনা করছি কোনো কোনো সময় ধর্ষণ করছি কোনো কোনো সময় সুদ খাচ্ছি ঘুষ খাচ্ছি দুর্নীতি করছি এই কারাগারের জীবনে বসি যেখানে আমার কোনো ব্যক্তি স্বাধীনতা নাই তাহলে কারাগারের জীবনের মেয়াদ যখন শেষ হবে যখন তাকে এখান থেকে বের করে নিয়ে আসা হবে অর্থাৎ মৃত্যু তখন তার সাথে কি কিরকম রিমান্ডে আচরণ করা হবে এটা ভালো করে বুঝে নেন নবীজি বলছেন আর দুনিয়া সিজনুল কাফেরদের জন্য মুশরেকদের জন্য এই দুনিয়াটা হচ্ছে জান্নাত জান্নাত মানে কি যা ইচ্ছা তাই করতে পারবো জান্নাত মানে কি আপনি চাচ্ছেন আল্লাহ আমি এখন একটা খামর চাই সারাপ আপনার সামনে হাজির চিন্তা করার সাথে সাথে জান্নাত মানে কি আল্লাহ আমি আপনাকে দেখতে চাই আল্লাহকে আপনি দেখতে পারবেন জান্নাত মানে কি আপনি মধুর নহর দুধের নহর পানির নহর শরাবের নহর হুরে নেই চতুর্দিকে ঘোরাফেরা করছেন একজন নিম্নমানের জান্নাতি মানে সবচেয়ে শেষের দিকে যারা জান্নাতি যাবে তাদের সাথেই দুজন করে হুরে নেই আহাল পরিবার তো আছেই রেলমান বানপাত খুলে চারপাশে ঘোরাফেরা করে জান্নাত মানে কি যেখানে যা ইচ্ছা তাই করা যাবে বলার কেউ নাই বাধা দেওয়ার কেউ নাই সেখানে কোনো মৃত্যু নাই সেখানে কোনো অহেতুক কথা নাই কোনো গাল গল্প নাই কোনো নাই কষ্টের মানে হাঁচি হবে না আগ ছাড়তে হবে না জান্নাত মানে স্তেন যা পেশাব পায়খানা করার টেনশন নাই মানুষ খাবার খাবে একটা ঢেকুর তুলবে বাস খাবার হবে আর জান্নাতের সবচেয়ে বড় বিষয়টা কি আল্লাপাক আল্লাপাককে আমরা এই চোখ দিয়ে দেখতে পাবো তার সমকক্ষ একটা বিষয় হচ্ছে আল্লাহ বলে দিবেন যে আমি তোমাদের সবার উপর সন্তুষ্ট হয়ে গেলাম যাও কোনোদিন অসন্তুষ্ট হব এখন আপনি যত কিছুই করেন এই বস্তুবাদী জীবনে মনে একটা ভয় থেকে যাবে আপনি বিশ্ব নেতা হয়েছেন বড় শিল্পপতি হয়েছেন পলিটিশিয়ান হয়েছেন ইকোনমিস্ট হয়েছেন মনে একটা ভয় থেকে যাবে যে মোটে আমাকে হবেই আল্লাহ আমাকে ধরবেই হিসেব আমাকে দেওয়া লাগবেই কবরে আমাকে একাই যাওয়া লাগবেই আমাকে কে আমাদের মাঠে দাঁড়াতে হবে আল্লাহর সামনে মনে একটা ভয় কাজ করে যদিও বাইরে মানুষ দেখায় কোনো ভয় নাই মানুষ বাইরে অভিনয় করে মানুষ সমাজের মানুষের সাথে বাইরে একটা অভিনয় করে কোন কোন ক্ষেত্রে আমরা নিজেরাই নিজেদের সাথে অভিনয় করি কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের নাম শুনেছিলেন শুনেছেন ইন্তেকাল করেছেন একটা সময় ছিল আমরা স্কুলে পড়তাম কলেজে পড়তাম মাঝে মাঝে টুকটাক এ ধরনের কিতাব বইপত্র পড়া হয়েছে ইমু মিসির আলী এইসব পড়া হয়েছে শরৎচন্দ্র বঙ্কিমচন্দ্র রবীন্দ্রনাথ নজরুলের কবিতাগুলো ইভেন স্মিথ সহ যিনি অর্থনীতির জনক যাই হোক তিনি তার বইয়ের মধ্যে লিখেছিলেন যে এই পুরো দুনিয়াটা হচ্ছে অভিনয়ের মঞ্চ কথা সাহিত্যিক তিনি বলছেন তার মতো করে এই পুরো দুনিয়াটাই অভিনয়ের মঞ্চ আর আমরা সবাই নিজ নিজ জায়গায় অন্যের সাথে অভিনয় করছি কোন কোন ক্ষেত্রে আমরা নিজেরা নিজেদের সাথে অভিনয় করেছি তিনি বলছিলেন আমরা সবাই অভিনেতা আর সবচেয়ে বড় অভিনেতা হচ্ছে পলিটিশিয়ান কারণ তাদেরকে অনেক বড় মঞ্চে অভিনয় করতে হয় এটা আমার কথা না হুমায়ুন আহমেদের কথা বলে দেখেন তো আল্লাগ পাঠিয়েছেন তারিবাদত করতে আর এই বস্তুবাদী জগৎ আমাদেরকে ভুলিয়ে দিল কিভাবে একটা প্রলোভন দিল প্রথম প্রলোভন হচ্ছে টাকা তারপরে জীবনে কি করবো প্রতিষ্ঠিত হওয়ার চিন্তা তারপরে চাই চাই আরও চাই এই একটা আকিদা দর্শন তারপরে আমার পরে আমার স্ত্রী সন্তান আহার পরিবারে কি হবে আর আরেকটা দর্শন আছে এটাকে বলে চারবার দর্শন এবং মুখের সাথে বলতে হয় আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু এই দর্শনের মানুষ ছিলেন চারবার কীরকম তার কবিতা পড়লে দেখবেন লিখে আছে দু হাতে যা পাও হাত পেতে নাও দু হাতে যা পাও হাত পেতে নাও বাকির খাতা শূন্য থাক বাকির খাতা শূন্য থাক ঠিক চার ভাগ দর্শন এটা ফিলোসফি পড়েছেন এখানে অনেক টিচারও আছেন আমি জানি তারা এই কথাগুলো বুঝলেন চার ভাগ দর্শন কেমন ঋণ করে ঘি খাও ঋণ করে ঘি খাও যতদিন বাঁচবে সুখে বাঁচবে এটা হলো চার ভাগ দর্শন গুহাতে চাপাও হাত পেতে নাও বাকির খাতা শূন্য থাক মিল আছে না ঋণ করে হলো ঘি খান যেভাবে হোক ঘি খান মানে ঋণ করে হলো ঘি খান যতদিন বাঁচবেন সুখে বাঁচবেন তাহলে এই দর্শনগুলো বস্তুবাদী না বুঝতে পারছেন কিনা মেটেরিয়ালিজম বস্তুবাদিতা মানে আপনি চোখের সামনে যা দেখছেন এই দুনিয়া যেভাবে হোক অর্জন করে নেন বাকির খাতা শূন্য থাক ইসলামিক কনসেপ্ট এ টোটাল ডিফারেন্ট কনসেপ্ট ইসলামের ইমান আকিদা ইসলাম করকাল মোহাম্মদ সালুল্লাহ আলী হাসাল্লামের আদর্শ সম্পূর্ণ ডিফারেন্ট আমরা বলি কি এই দুনিয়াতে আমরা মোসাফির দুনিয়াতে আমরা কে মোসাফির কে কতদিন থাকবো কোনো ঠিক নাই নবীজ বলছেন হে আবদুল্লাহ বিনার তুমি দুনিয়াতে মোসাফিরের মতো থাকো সকালবেলা উঠলে সন্ধ্যার অপেক্ষা করো না সন্ধ্যাবেলা হলো সকালের অপেক্ষা দর্শনের মধ্যে কত পার্থক্য না আকাশপাতাল পার্থক্য না এখন যদি এই বস্তুবাদী দর্শন নিয়ে আপনি চলাফেরা করেন তাহলে তো আপনার লাইফের হবে একটা ফ্ল্যাট আর ওটা এনি হাও আপনাকে লিগেল ওয়ে হবে যেহেতু আপনার মোটিভটা হচ্ছে মেটোরিয়ালিজম বস্তুবাদী আর নবী সাল্লু আরিম কি বলছেন সকালে ঘুম থেকে উঠলে সন্ধ্যার অপেক্ষা করো না মেলায় থাকলে সকালের অপেক্ষা করো তুমি দুনিয়াতে মোসাফিরের মতো থাকো তোমার যতটুকুতে দুনিয়া চলে যায় এতটুকুতে সন্তুষ্ট থাকবে চোখ দিয়ে হেঁটো না রাস্তায় যখন হাঁটবে উপরের দিকে দেখো না বরং তুমি দেখো যে তোমার নিচে কারা আছে আবার বলছি নবীজি বলছেন তোমরা হাঁটবে যখন রাস্তায় চলাফেরা করবে তোমাদের উপরের দিকে দেখবে না তোমাদের উপরে কারা আছে অলওয়েজ দেখবে তোমাদের নিচে কারা আছে তোমাদের চেয়ে খারাপ করা আছে এক ভাইকে আপনি দেখবেন আপনি সুস্থ তার হাত নাই আরেক ভাইকে দেখবেন আপনি সুস্থ তার চোখ নাই এক ভাইয়ের পা প্যারালাইজড হয়ে গেছে এক ভাইয়ের বডি প্যারালাইজড একজন হার্টের রোগী একজন ডায়াবেটিসের রোগী আপনি সুস্থ আছেন অথচ ওই ওই ব্যক্তির অনেক টাকা পয়সা আছে আপনার নাই এখানে কে ধনী বলেন দেখেন আপনি না সেই আপনার সুস্থতা আছে আরেক ভাইয়ের অনেক বড় বড় ফ্ল্যাটস কিন্তু আপনার এতটুকু নয় ছোট্ট একটা বাসা আপনার কষ্ট লাগে আমারও যদি এমন হতো ওই বাসায় গিয়ে দেখলেন যে ইন্টার্নালি সে ব্যক্তি সুখে নাই তার পরিবারে অশান্তি তার পরিবারে না ভালোবাসার বন্ধন নাই আপনার পরিবারে আছে একটা রিক্সাওয়ালা সারাদিন রিক্সা চালিয়ে চার পাঁচশো এক হাজার টাকা আন করে বাসা চলে গেল গিয়ে বাসা লালু ভর্তা ডিম ভাজা ডাল দিয়ে ভাত সুখে আছে দিব্যি বউয়ের সাথে গল্প করছে চাঁদ দেখছে আর সেই তো কবে আপনি ওয়াইফ কিনে চাঁদ দেখেছেন ঠিক নাই আপনি টাকা অর্জন করার নেশায় বছরের পর বছর স্ত্রী থেকে দূরে আছে দেখারই সৌভাগ্য হয় আসলে সুখ কাকে বলে সুখটা কি জিনিস ঢাকাবাসীকে সুখ বোঝানো দরকার সুখটা কি জিনিস সুখটা হচ্ছে ইন্টারনাল পিস যখন আপনি বা আমি আমি নিজেকেও বলছি যখন আমরা আল্লাহকে পাবো আল্লাহ পাকের ইবাদতের মধ্য দিয়ে রসুলের সুন্নতের মধ্য দিয়ে অল্পে দুষ্ট থাকতে পারবো যা আছি এতে সুখই আদায় করবো আপনি কেউ নাই দুনিয়া কিন্তু বস্তুবাদিতা আপনাকে এই আকিদা আদর্শ থেকে সম্পূর্ণ ডিমোটিভেট করবে আপনাকে খালি চাই চাই আরো চাই ওই যে দু হাতে যাবো হাত পেতে নাও বাকির খাতা শূন্য থাক আর আমাদের দর্শন দু হাতে হাত পেতে নাও না বরং দুনিয়াতে যতটুকু পাও এতটুকুতে সন্তুষ্ট থাকো বাকির খাতা শূন্য থাক না বাকির খাতা পূর্ণ হোক মানে পরকালটা বাকির খাতা না পরকালের বাকির খাতাটা পূর্ণ হোক প্রয়োজনে দুনিয়ার সব চলেও যায় যাক প্রয়োজনে দুনিয়ার সবজনই চলেও যায় যাক তারপরে বাকির খাতা কি হোক পূর্ণ হোক এটাই আল্লারবুল আল এমিন সুর আলার মধ্যে বলছেন বেল তো শিরু দুনিয়া তোমরা এই দুনিয়ার জীবনটাকেই প্রাধান্য দি বয়লা আশের ফৈ রুম আদে খ কিন্তু আশেরত হচ্ছে সবচেয়ে উত্তম এবং চিরস্থায়ী তো প্রিয় ভাই এবং বোনেরা যারা অঞ্চলে শুনছেন আজকে আমাদের প্রথম সবক হওয়া উচিত দুনিয়ার নেশায় আমরা না পড়ি আল্লাহ পাকে আমাদেরকে তৌফিক এর মানে এই না আমরা দুনিয়ার প্রোগ্রেসে যাব না অবশ্যই যাব আমরা অবশ্যই যাব পুরো ন্যাশন জাতিগতভাবেই আমাদেরকে এই ওয়ার্ল্ডের সমকক্ষ তো হতে হবে হবে কি না আমরা কি ওয়ার্ল্ডের সমকক্ষ হতে পেরেছি আপনাদের কি মনে হয় বিলস ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরিজ সেতু ফ্লাইওভার এইগুলো করলেই মনে হয় যে ওয়ার্ল্ডের সমকক্ষ প্রত্যেক জনগণ ভিতর থেকে সুখী কিনা তাদের অন্ন বস্ত্র চিকিৎসা শিক্ষা বাসস্থান এই যে মৌলিক চাহিদা বেকারত্ব ঘোচানো বেলা খাওয়া খেয়ে পরে বাঁচা জীবনের অধিকার জীবনের অধিকার সিকিউরিটি এই জিনিসগুলো আমাদের নিশ্চিত হচ্ছে কিনা এটা হচ্ছে আপনার উন্নতির মানদণ্ড উন্নতির মানদণ্ড কি আমরা এখন যেখানে আছি না সতেরোশো সালে অ্যাডাম স্মিথ তার চেয়ে আগের জায়গাছে সতেরোশো ছিয়াত্তর সালে অ্যাডাম স্মিথ একটা বই লিখেছেন তার নাম হচ্ছে যে দি ওয়েলথ অফ ন্যাশন এই কীভাবে একটা রাষ্ট্রের ওয়েলথ ফাংশন করে ওই সতেরোশো ছিয়াত্তর সালে তিনি যে চিন্তাগুলো করেছেন এখন পর্যন্ত আমরা সেই চিন্তা বাস্তবায়ন করতে পারি নাই সতেরোশো ছিয়াত্তর সালের চিন্তা কিন্তু ওই চিন্তা বাস্তবায়ন করেছে পশ্চিমারা পশ্চিমা সভ্যতা যেটা আপনি দেখছেন দাঁড়িয়ে আছে এই একটা বইয়ের উপর দাঁড়িয়ে আছে যেমন একটা এক্সাম্পল দিই আলোচনাটা কঠিন হয়ে যাবে অন্যদিকে যাব আমরা মনে করি যে অর্থনীতি আমরা নিয়ন্ত্রণ করব ঠিক আছে অর্থনীতি পুরো বিষয়গুলো আমরা নিয়ন্ত্রণ করে আমরা সমৃদ্ধি নিয়ে আসব আসলে বিষয়টা কি জানেন অর্থনীতি নিজের একটা ফ্লো আছে ও নিজেই নিজেকে নিয়ন্ত্রণ করে এবং তার উপর একটা ইনভিজিবল হ্যান্ড থাকে অদৃশ্য হার যেটা আমরা বলি আল্লাহ আল্লাহরবুল আল্লাহ আল্লাহরবুল আলমিন এই পুরো অর্থনীতিকে নিয়ন্ত্রণ করে আমরা যখন সেটাকে ইন্টারফেয়ার করতে যাব তখন ইকোনমি যে করছে আরো ব্যাপার আছে শুধু ব্যবসা অর্থনীতি এক্সপোর্ট এগুলোকে তিনি জাতির মানদণ্ড বলতেন না তিনি বলতেন যতক্ষণ পর্যন্ত জাতির প্রত্যেক ব্যক্তির মধ্যে এথিক্স না আসবে নীতি নীতি যতক্ষণ পর্যন্ত না আসবে আপনি করাপশন থামাতে পারবেন তাই হয়েছে না শুধু ব্যবসা না আদর্শ কতটুকু আছে এই যে আপনি দেখছেন বিভিন্ন জায়গায় ভেজাল খাবার খাওয়া আছে ওদেরকে টাকার অভাব আছে ওদের টাকার কিন্তু অভাব নাই নেম ফ্রেমের কোনো ঘাটতি আছে বিজনেস তাহলে কেন আপনাকে ভেজাল খাওয়া কারণ তার মধ্যে এথিক্স নাই নীতি নাই এই জন্য জাতির প্রত্যেক সদস্যকে মানে প্রত্যেক জনগণের প্রত্যেককেই আগে নীতিগত শিক্ষা দেওয়া উচিত আর এই কাজটাই করে ইসলাম সুফান এই এথিক্স এবং নীতি শেখাকে ইসলাম ইসলামের যে ইসলামের যে সার্বজনীনভাবে এবং ভাবে কেউই এথিক্স শেখাতে পারবে না কাগজে কলমে অনেকে অনেক কথা বলতে পারে প্র্যাকটিক্যালি শেখাবে কে এখন বলতে পারেন তাহলে মুসলিমদের মধ্যে দুর্নীতি কেন মুসলিমদের মধ্যে কেন এই সমস্যাগুলো হয় উত্তর একটাই ওই যে স্যার বলে গেলেন আমি এক বিভিন্ন ওয়াজে যে এক এক জায়গায় এক এক কথা বলি উত্তরটা কি উত্তরটা হচ্ছে যে কোরআন এবং সুন্নার সঠিক যে শিক্ষাটা আছে এই শিক্ষাটা আমরা অনেকেই বাস্তবায়ন করতে পারছি না এটা আমাদের ব্যর্থতা এটা কাদের ব্যর্থতা এটা আমাদের ব্যাটার এখানে আমাদের ব্যক্তির স্বার্থ থাকতে পারে এখানে আমার জ্ঞানের স্বল্পতা থাকতে পারে আমার ভিতরে অহংকার থাকতে পারে বা আমি অল্প শিক্ষিত হতে পারি এবং এমন হতে পারে আমার জ্ঞানটা যুগোপযোগী না ইসলামিক জ্ঞান আমার মধ্যে আছে কিন্তু কীভাবে এই জ্ঞান দিয়ে ওয়ার্ল্ডকে ডিল করবো এই জ্ঞানটা আমার এই কারণে আমরা হয়তো বা ইসলাম কোরআন সন্ধ্যা হাতে থাকার পরেও এই সমস্যাগুলো ফেস করছি প্রথম সমস্যা হচ্ছে বস্তুবাদিতা আল্লাহবাকে আমরা সবাইকে যারা আলোচনা শুনছি দুনিয়ার প্রেমিক হওয়া থেকে বাঁচা দুনিয়ার প্রেমিক না প্রেমিক হব কার আল্লাহ রাখে রাতে কতটুকু দাম আছে দুনিয়ার বলছেন একটা মাছির পাকার সমান না একটা মাছির কি দাম আছে কাছে আল্লাহ পাক বলছেন পুরো দুনিয়ার দাম আমার কাছে যদি একটা মাছির পাকার সমান হতো তাহলে এই দুনিয়াতে কোনো কাফের বসে পানি পান করতে তার মানে এই দুনিয়াতে যা করো করো আমার তো কোনো দামই নাই দুনিয়া কালকেই তো আমি দুনিয়া ধ্বংস করবো আর ওই যে দুই জাতির কথা বললাম জিন এবং মানব জাতি আপনারা সুরা আর রহমান করবেন রহমান নাম তো অনেক ব্যাপক দয়াময়ের নাম তার মানে আল্লাহ পাক মার্সিফুল মোস্ট মার্সিফুল কিন্তু এই সুরা আর রহমানেই একটা ভয়ঙ্কর আয়াত আছে কি হে মানুষ এবং জিন হে মানুষ এবং জিন শীঘ্রই আমি তোমাদের দুইটা জাতিকে ডিল করার জন্য হচ্ছে অপেক্ষা করতে থাক আল্লাহ আল্লাপ কি করেন সবসময় তার কাজে ব্যস্ত আছে মহাবিশ্বের তো গ্রহ নক্ষত্র গ্যালাক্সির অভাব নাই মাখলুকের কোনো অভাব নাই আল্লাপাক প্রত্যেকটা মুহূর্তেই তার কাজে ব্যস্ত আছে তার কাজে শাহনে ব্যস্ত আছে কিন্তু এই ব্যস্ততা থেকে ফারেক হবেন কাদের জন্যে মানুষ আর জিনের জন্য মানুষ আর জিনের জন্য আল্লাহ বলছেন সানা ফুরুগুল আই আইউ হাসা কলান দাঁড়াও দুনিয়ার মধ্যে এই সব করে বেড়াচ্ছ তোমাদের দুই জাতির জন্য আমি অচিরে ফারে হব ওইটাই হলো কি দিন যদি ওই দিনটা আমরা মাথায় রেখে চলি ইনশাআল্লাহ আমরা কেউ বস্তুবাদী হব না এটা আল্লাহবাক আমাদের সবাইকে দুনিয়া মুসাফিরের মতো থাকার তফিক দেন আমরা উন্নতি করব অবশ্যই অগ্রগতি করব আমরা সব কিছুই করবো কিন্তু দুনিয়ার পূজায় ডুবে যাব না এটা একটা বড় চ্যালেঞ্জ মানে মধ্যমপন্থী থাকতে হবে না একদম গোলালু মার্কা আর না চরম মাঝামাঝি থাকার চেষ্টা করতে হবে আল্লাহ তো অস্বীকার ঢাকাবাসীর জন্য এর চেয়ে বড় কোনো নসিহত হতে পারে ঢাকা থেকে ঢাকার মতো যত মানে সিটিজ মেগা সিটিজ আছে সারা ওয়ার্ল্ডে তাদের জন্য এটাই প্রথম নসিহত বস্তুবাদিতা ত্যাগ করতে হবে বস্তুবাদী আল্লাহ পাখি আমাদের সবাইকে বাকির খাতা পূর্ণ তো অস্বীকার এখন একটা লক্ষ্য পেলাম কি জন্য দুনিয়া এসেছি আল্লাহর ইবাদত করার জন্য এখন অনেকে ভুল বুঝে প্রশ্ন করতে পারে তাদের জ্ঞানের স্বল্পতা আমি ওদেরকে দোষারোপ করব না কারণ আমাদের শিক্ষার সমস্যা আছে আমরা তো আমরা তো সবার মাঝে ইসলামিক সার্বজনীন শিক্ষা দিতে পারছি না এ কারণে অনেকে প্রশ্ন করতে পারে তাহলে কি সারা জীবন আল্লাহ করতে হবে আমি কি সারা জীবন দোষবিদাহ জিক নামাজই পড়ে বেরাম তাহলে এটা হলো তার ভুল বুঝ এ আয় সম্পর্কে ভুল ব্যাখ্যা সঠিক ব্যাখ্যাটা কি সঠিক ব্যাখ্যা হচ্ছে সুরা হাসরের সাত নম্বর আয়াত কত নম্বর সুরা হাসর

রাষ্ট্র চালানো পর্যন্ত প্রতিটা কাজের হেদায়েত দিয়ে গেছেন আলহামদুলিল্লাহ এটা কেউ মানি বা না মানি দিয়ে গেছেন এটা বিশ্বাস করুন হবে করতে পারি বা না পারি নবী দিয়ে গেছেন বিশ্বাস করতে হবে দলিল চাচ্ছেন আপনি সই বুখারি খোলেন মুসলিম খোলেন তিনি মিজিন আসাই আবু দাউদ এগুলো খোলেন দেখবেন আপনি স্তেঞ্জা করবেন কিভাবে বসবেন কিভাবে ঢোকার সময় কোন পা দিয়ে ঢুকবেন বের হওয়ার সময় কোন পা দিয়ে বের হবে স্তেঞ্জা করার সময় কথা বলতে পারবেন কি না কতটুকু বলতে পারবেন গোসল কেমন করে করবেন হজু কীভাবে করবেন আপনি আগে কি পা থেকে শুরু করবেন নাকি হাত থেকে শুরু করবেন কিভাবে নামাজ পড়বেন আগে গিয়ে গিয়ে চেষ্টা করবেন নাকি একামত হবে আজান হবে আল্লাহ একবার তাকবির দেবেন কিভাবে নামাজ শেষে বের হয়ে আপনি ব্যবসায় চলে যাবেন কিভাবে আপনি ব্যবসা করবেন কিভাবে চাকরি বাকরি করবেন সমাজের মানুষের সাথে মেলামেশা করবেন মানুষকে দিনের দাওয়াত দিবেন ইভেন কিভাবে আপনাকে যদি আল্লাহ ক্ষমতা দেন আপনি কিভাবে সোসাইটি মেনটেন করবেন সমাজ এবং রাষ্ট্র মেনটেন করবেন প্রতিটা হেদায় এবং দিয়েছে নাটি আমাদেরকে এই বিশ্বাস আগে রাখতে এই বিশ্বাস না রাখলে কেউ মুসলিম হতে পারবেন এই বিশ্বাস না করলে মুসলিম হতে আগে বিশ্বাস তারপরে কাজ করতে পারেন কি না সেটা পরে এবং আমি বলে দিচ্ছি এই যুগে আপনি একশো পারবেন না সিম্পল এই যুগে আপনি একশো পারবেন না এটা স্বাভাবিক কারণ এই পুরো বিশ্বটা তো ইসলামাইজ না পুরো বিশ্ব কি ইসলামাইজ বরং পুরো বিশ্বটা কুফুরের উপর আছে কিসের উপর আছে পুরো ওয়ার্ল্ডটাই কুফুর উপরে আস পুরো ওয়ার্ল্ডটাই একটা এক্সাম্পল আমি প্রমাণ করতে পারি একটা এক্সাম্পল খানে আল্লাহ বলছে সুরা মুলক রাতের বেলা পড়তে হয় না সুরা মুলক রাতের বেলা সুরা মুল্ক পড়তে হয় যে পড়বে তার কবরের আজাব হবে না কবরের আজাব থেকে আল্লাহ তাকে বাঁচাবে না সুরা মুল্ক তেলাবাদ করতে হবে রাতের বেলা এই সুরার প্রথম আয়াতে আল্লাহ বলেছেন আবার আল্লাহ পিদি হিল যার হাতে পুরো মহাবিশ্বের ক্ষমতা تبارক الذي بيده الملك বরকত মাশাআল্লাহ যার হাতে পুরো মহাবিশ্বের ক্ষমতা সর্বভূমত ক্ষমতার বাংলা কি বলতে পারি আমরা এটাকে ইংরেজিতে আপনারা কি বলেন আপনারা বলেন সার্বভৌমটি কি বলেন সার্বভৌমটি বিলংস টু আল্লাহ এখানে সার্বভৌমটি বিলংস টু কি আল্লাহ কিন্তু এই পুরো বিশ্বের সর্বভূমতের মালিক কি এখন আল্লাহর আদি আছে মানুষ নিজের হাতে নিয়ে নিয়েছে কথা বুঝতে পারছেন পুরো বিশ্বে আল্লাহর সার্বভৌমত্ব চলে এখন মানুষের সার্বভৌমত্ব চলে এখন তো পুরো ওয়ার্ল্ডটাই কুকুরের উপর আছে না বিশ্বটাই কুকুরের এখন বাদ দেন এই ওয়ার্ল্ডে আপনি একশো পার্সেন্ট ইসলাম ডিল করতে পারবেন না সিম্পল কিন্তু আগে বিশ্বাস করেন যে একদম টয়লেট থেকে শুরু করে আসমান পর্যন্ত সবকিছুই এদায় কোথায় আছে কোরআন শুনে আছে কি নাই এখন মানতে পারি না সেটা আল্লাহ কেউ বিশ্বাস করেছে মানতে পারে না আল্লাহ তাকে মাফ করে দিবে চল বিশ্বাস করেছি মানতে পারিনি আল্লাহ মানে বিশ্বাস করেছি আমল করতে পারি না এটা আমল করতে গিয়েছি প্রতিবন্ধকতা পেয়েছি সমাজ এমন ছিল না বিশ্ব এমন ছিল না আমি পারি নাই আল্লাহ মাফ করলাম ইনশাল্লা আল্লাহ মাফ করবে ইনশাল্লাহ আল্লাহ বলেছেন কারো আমল নামায় যদি শিরকের পাপ না থাকে যে কোনো বোন আল্লাহ যাকে ইচ্ছা আমল নামায় খালি শিরকের পাপ রাখা যাবে না যে কোনো বোন আল্লাহ যাকে ইচ্ছা মাফ করতে পারে বুঝাচ্ছি মনে করেন একটা জেনা করেছে আল্লাহ মাফ করুন ওই জেনাকার ব্যক্তি যদি বিনা তওবাতেও মারা যায় তবা করে নাই বিনা তবাতেও মারা যায় কালকে আমাদের মাঠে আল্লাহবাক তাকেও মাফ করতে পারেন